বন্ধু দিয়া তুমি নে মা কি হইছে, বমরে এসে? হ্যাঁ
বন্ধু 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 আজকে
বন্ধু বমরে এসে।
ठीक है।
বন্ধু আজকে
কেউ কাকা রাস্তা কই না। তো hey you are the people, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছে। কাহিনী যেটা হইছে, টানা দুই দিন ভোলাতে বৃষ্টি হওয়ার কারণে কেউ কোনো জায়গায় বাইরে পারেনি। তো আজকে শুক্রবার বিকালে যে একটু রোদ উঠছে, তো বন্ধু হৃদয়ের কল দিলাম, তো অলির লগের কল দিয়ে দিয়ে বাইরে টাউন স্কুলে মারে অনেকদিন হয়েছে বাইরে না, তো আজকে একটু বাইরে হই। তো হৃদয় মাত্র কল দিল, মামা তাড়াতাড়ি আয়, আমি কার এসে আচ্ছা ঠিক আছে। তো এনে প্রায় কত আটত্রিশ, আমরা বত্রিশে দাঁড়িয়ে রয়েছি। বেড়া তুই আমার কত ফোন তো খাড়া করে রাখছিস, তুই আমার ক, তুই আমার ক কত ফোন না আটত্রিশ বাজে, আমি প্রায় বত্রিশে আইছি বেড়া, এই কোনো কথা তুই না, তুই আমার ক দে। এখন ইয়ারে কল দে, অলিরে আর ইয়ারে কল দে, সময়ের কল দিয়ে ক টাউন স্কুলে মারাইতে। ওট ওট ওট। হৃদয় টানা দুই দিন যে বৃষ্টি পড়লো, রাস্তাঘাট পুরো এক ঘন্টা রোদে শুকিয়ে গেছে, বৃষ্টির কোনো নাম গন্ধই নাই মামা। যেটা হয়েছে, আমরা দুই দুই গাড়ি আইছে মাঠে, কিন্তু বন্ধু আমার রবিলে যাইবো না। বন্ধু রবিল কেন যাবে না তুমি?
বন্ধু দৌলতে ট্যাগ বন্ধ হইব তো, তোমাকে একটু টাইম দিতে হবে।
হ্যাঁ যাক, বন্ধু রবিলে যাইবো না, চাইছিলাম আর কি এসবটা সুন্দরীটা লইয়া দিতে, কিন্তু এসবটা যাইবো না, কি করার। তাহলে চলো আমরাই যাই, এসব সুন্দরীটা যাইবো না, নেক্সট টাইম মামা, নেক্সট টাইম।
তুমি আসো।
ওকে হৃদয় তুমি কি যাইবা? তো চলো ওরো। বন্ধু জিয়া তুমি নে মা কি হইছে, বমরে এসে? হ্যাঁ
বন্ধু বন্ধু আজকে
বন্ধু বমরে এসে।
বন্ধু আজকে কই আসছে? হ্যাঁ, হ্যান্ডবিল হ্যান্ডবিল নিয়ে এসেছে, হ্যান্ডবিল কই আসছে?
ঘুরে আছে তো থাকো মামা, জায়গা। ওকে টান দে টান দে। কেউ কাকা রাস্তা কই না কম নেই, মানে এই সমস্ত কিছু রিক্সা আনার কারণে আর কি বেশিরভাগ অ্যাক্সিডেন্ট হয়। কাহিনী যেটা হলো, হঠাৎ করে এক মামা পাশের দিন ভাব করে ঢুকিয়ে দিছে, কোনো কথাবার্তা ছাড়াই। বন্ধু আমার অলি তো মনে করো রাস্তা ভাই ভুলে গেছে যে ডাইনে বামে কোনো মোড় আছে, তো বন্ধু রাস্তা ভাই ভুলে ডাইনে বামে মোড় আছে, মামা ধাপ করে ঢুকিয়ে দিল। তারপর যেটা হওয়ার রেডি হইলো, মাথা নষ্ট। আবার কাকা কাকারা টাইনে উঠতে যেতেছে, এই কাকার কাকার যাইতে তো মামা কাকা কাকা করে কাকু করে আগে দাও।
কাকার পাগলা ঘোড়া।
মানে ওই রিক্সা লাগলো ভিডিও করতে করতে আমরা অবশেষে কি খেয়াঘাট খেয়াঘাট দিয়ে যায় বললাম।
अच्छा, ठीक है, समझ गया।
আউনের সময় দেখছি রোদ, কিন্তু ওই যে মেঘ মেঘ হইয়া পুরা একটা মেঘলা মেঘলা আবহাওয়া। একটু ভিউটা দেখাও তুমি, তোমার সবকিছু বইলা দিতে আমার এগুলো কথা। কঠিন ভিউ ছাড়লেই পরেও মাথা নষ্ট। মা এই সাইডটা করা রে, এই সাইডে যাবি ল, এই সাইডটা ঘুরান মুরান দিয়ে আই. কি কর হৃদয় তুমি?
চুম্মা চুম্মা ফিলিংস মামা। চল চলো।
হৃদয় তুমি কি কও? চলো। এটা হইছে, সবাই ছবি টবি তুলে দিলাম, কিন্তু আমার ছবি তুলে নেওয়ার মতো ফ্রেমিং কেউ পাইলাম না মামা, এটা তো আমার আফসোস। আর নইলে তুমি কি চা খাইবে আম করে?
হ্যাঁ, চা খাইতে যাইতাছি ঘাটের দিকে, চলো।
তুই গাড়ি নিবা? ওকে দাও বন্ধু বলি আমার চা খাইবো, আর কোনো কথা নাই, চলো। না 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 কি আনলি মামা, তুই কি আনলি? রাস্তা মাঝখানে বাড়ালি, পুরোটা ভিডিও লইতেছিল, তুই মাঝখানে বাড়ালি, এটা কোনো কথা মামা? সুন্দর একটা ভিডিও নষ্ট করে দিয়েছিস তোর মামা, সুন্দর একটা ভিডিও নষ্ট করে দিয়েছিস চলিয়া।
জায়গাতে আসছে।
তোরা
একটা ভিডিও বানাই দিয়েছিল যাড়া
এটা আবার আয়া করে বেটা এয়ার পক্ষে যে নদী এর পক্ষে, নদী এর পক্ষে যত ঠেল।
নদীর পক্ষে, আসলে নদীর পক্ষে বা
এ ভাই ভাই।
বললে বাবা ধরছি, বাবা ধরছি, ধরছি। ভিডিও পর্যন্তই। তো ফাইনালি হলে চা খাওয়া হইতেছে, চা খাওয়ার পর আমরা বাসায়। তো আজকের ভিডিও পর্যন্তই।